Welcome to Telly Star Update. সম্প্রতি চর্চায় উঠে এসেছে নবনীতার নাম। চারিদিকেই খবর মা হতে চলেছেন তিনি, কিন্তু দু হাজার তেইশ সালে তার এবং জিতু কমলের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। তাহলে অভিনেত্রী কি করে মা হতে পারে? তবে কি কাউকে না জানিয়ে চুপিসারে বিয়ে করে নিয়েছিলেন তিনি? এমনটাই প্রশ্ন শোনা যাচ্ছে চারিদিকে। সম্প্রতি তার সাত ভক্ষণের একটি ছবি সামনে এসেছে, আর এই ছবি নিয়েই এত গুঞ্জনের সূত্রপাত। কিন্তু শেষ পর্যন্ত জানা গেল সত্যিকারের মা হচ্ছেন না অভিনেত্রী। বর্তমানে সান বাংলার বিয়ের ফুল ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। এই ধারাবাহিকের গল্পের প্রয়োজনে অন্তঃসত্ত্বা হিসেবে দেখা যাচ্ছে নবনীতাকে, এবং ধারাবাহিকের এই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।